আসসালামু আলাইকুম, চলে আসছি আজকে একটা রেসিপি নিয়ে। আজকে আমরা রান্না করব লাউয়ের ডাগা এবং যে কচুর যে বোক বলে আমাদের কচুর ভেতরে যে কচু অংশটা সেটা রান্না করে দেখাবো। এই জন্য দেখতে পাচ্ছেন এই যে এখানে নিয়েছি আমরা লাউয়ের ডাগাগুলো আমাদের বাগানের ফ্রেশ, আমি আন্টি বাসা থেকে নিয়ে আসছিলাম। তারপরে এই যে এখানে আমার নানি ছোট ছোট করে যে কচুর যে ভেতরে যে বোকটা ছিল সেটা এবং লাউয়ের ডগা দুটায় ছোট ছোট করে যেভাবে কাটলে সুবিধা হবে রান্না করতে সেভাবে কেটে নিচ্ছে, দুইটা একই রকম সাইজ করে। আসলে এটা মূলত গ্রাম বাংলার নানি দাদিদের রান্না। তো নানিকে যখন পেয়েছি নানিকে দিয়ে আসলে রান্না করার প্ল্যানও ছিল, কিন্তু নানি যেহেতু অসুস্থ সেজন্য আর ওনাকে প্রেশার দিলাম না। পরে কাটাকাটি করে যে দুইটা নানি এখানে পাশাপাশি রেখে দিয়েছিল। পরবর্তীতে এখানে আমি চলে গেছি, রান্নাটা অবশ্য আমি করব। কড়াইতে চলে গেছি। কড়াইতে আমরা সাধারণত গ্রামে গেলে বাসায় সাধারণত আমাদের সরিষা তেলে খাওয়া হয়। আর এই রান্নার মূল ইনগ্রিডিয়েন্ট হলো রসুন। রসুনটা এখানে আমি থেতো করেও দিয়েছি, আস্তও দিয়েছি, দেখতে পাচ্ছেন। যত বেশি রসুন দেওয়া হবে এই রান্নাটা বেশি মজা হবে। আর গ্রামে যারা আমরা বসবাস করি মূল বলা চলে তারা এই রান্নাটার সাথে খুবই বেশি পরিচিত। আমার তো পার্সোনালি অনেক বেশি পছন্দ, কারণ আমি শাক পাতা একটু বেশি পছন্দ করি। যারা গ্রামে থেকে শহরে থাকেন তারা হয়তো বা এভাবে পাবেন না, কিন্তু মাঝে মাঝে হাটেও এগুলো পাওয়া যায়। তো যদি কারোর ইচ্ছা হয় ট্রাই করে দেখতে পারেন। তারপরে মশলাটা কষানোর পরে আমি এর মধ্যে রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়েছি এবং 2 চামচের মতো শুকনো গুঁড়ো মরিচেরটা দিয়েছি। দেন আমি 2 চামচ এখানে লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যেহেতু এখানে আমি এক্সট্রা কোনো পানি ইউজ করব না। তারপরে দিয়েছি হলুদ। তো শাকের মধ্যে যে পানিটা ছিল সেটাই ছাড়ে যেভাবে হবে, জাস্ট মশলাটা কষাতে যতটুকু পানি আমার এক্সট্রা দিতে হয় ততটুকু কষিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা কষানোর পরে আমি সম্পূর্ণ শাকগুলো এখানে এর মধ্যে ঢেলে দিলাম। এটা দিয়ে আস্তে আস্তে এখন নেড়ে দিব, খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মিশাতে হবে, কারণ মশলাগুলোর সাথে না মিশলে শাকগুলোর মধ্যে কিন্তু সম্পূর্ণ মশলা না ঢুকলে পানিটা কিন্তু বের হবে না। দেখতে পাচ্ছেন এখানে আমি একটু সময় নিয়ে আস্তে হাতে আলতো হাতে সবগুলো মশলার সাথে আমি শাকগুলো মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এভাবে সুন্দর করে মেশানোর পর আমি ঢাকনা দিয়ে দিয়েছি। এদিকে আমার চুলা জ্বলছে দাও দাও করে লো হিটে আর কি। তারপরে এই যে পানিটা সম্পূর্ণ কিন্তু বের হয়ে গেছে, দেখেছেন আমি এক্সট্রা কোনো কিন্তু পানি দেইনি। ওই যে মশলাতে যে পানিটা দিয়েছিল এগুলো সম্পূর্ণ কিন্তু শাকের যে পানি বের হয়েছে। দেন আমি যখন দেখলাম যে পানি বের হয়ে গেছে তখন আমি আবার ঢাকনা দিয়ে দিব, কারণ আমার এখানে যেহেতু আমি এখানে কষার মতো করব, শাকের কষা কষা একটা ভাব হবে। তো আমি আবার ঢাকনা দিয়ে দিয়ে দিয়েছিলাম। এই যে পানি সম্পূর্ণটা শুষে নিয়েছে। আমি এখানে একটু দেখবো আর কি আমার সবজিটা যে ডাটাগুলো ছিল সেটা সিদ্ধ হয়েছে কিনা। এখানে আমি সুন্নি দিয়ে একটু দেখতে পাচ্ছিলাম, আমার হাতনি দিয়ে দেখলাম যে আসলে সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি কড়াই থেকে কড়াইটা নামানোর পরে দেখতে পাচ্ছেন কি সুন্দর পানিটা যতটুকু ছিল সেটা টেনে নিয়েছে। দেন আমার রেডি হয়ে গেল আজকের লাউয়ের ডগা এবং কচুর যে বোক সেটা রান্না করা। আশা করি সবার ভালো লাগবে। যারা গ্রামের দিকে থাকেন তারা একবার হলেও ট্রাই করবেন রেসিপিটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম।